ভুয়া এনজিও জয়িতার কয়েকশো গ্রাহকের প্রায় ৫ কোটি টাকা আত্মসাৎ। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের অনেক দিনমজুর তাদের প্রতিদিনের আয় থেকে জমানো টাকা রেখেছিলেন জয়িতা কনজ্যুমার কোঅপারেটিভ সোসাইটি নামের একটি অবৈধ এনজিওতে। এখন নিঃস্ব হয়ে পথে পথে ঘুরছেন তারা। গ্রাহকদের সঞ্চয়ের টাকা ফেরত দিচ্ছে না জয়িতা কনজ্যুমার কোঅপারেটিভ সোসাইটি। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলায় গ্রাহকের ১০ থেকে ১৫ কোটি টাকা নিয়ে প্রায় ২০২৩ সালের শেষের দিকে বালিয়াডাঙ্গা শাখায় তালা মেরে আবার চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার হরিপুরে নতুন করে একটি শাখা অফিস খুলে চলছে প্রতারণার ফাঁদ। হরিপুরে জয়িতার শাখা অফিসে গেলে এই বিল্ডিংয়ের মালিক সুমন ইসলাম সাংবাদিকের সঙ্গে খারাপ আচরণ করে এবং তথ্য দিতে অনীহা প্রকাশ করে। অনুসন্ধানে জানা যায়, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির এমআরএ নিবন্ধন বা অনুমোদন ছাড়াই শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সমবায় সমিতির অনুমোদনে অবৈধভাবে ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী জয়িতা কনজ্যুমার কোঅপারেটিভ সোসাইটির মালিক ছিল আব্দুল বাসেদ, পিতা আহমদ আলী। তার বাড়ি বগুড়া জেলার কাহালু উপজেলার খাজলাল ইউনিয়নে। এছাড়াও আরও জানা যায় যে বালিয়াডাঙ্গা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড মেম্বার মোশাররফ ওরফে মুসা মেম্বারের সভাপতিত্বে জয়িতা কনজ্যুমার কোঅপারেটিভ সোসাইটির পরিচালনা পর্ষদে ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের নুরুল ইসলামের ছেলে মামুনুর রশিদ, নূরতাজ ইসলামের ছেলে মনিরুল ইসলাম। মোশাররফ হোসেন ওরফে মুসা মেম্বারের দাবি, তিনি প্রতিষ্ঠানটির সাবেক সভাপতি, এর সব দায়ভার আব্দুল বাসেদের।
আমার মেয়ের সাথে বিয়ে হয়েছিল, আমার জামাই এখানে ব্যবসা করতে এসেছিলো।
আপনার জামাইয়ের নাম কি?
আমার জামাই এখান থেকে আমার মেয়ে মরার পরে ও এখান থেকে চলে গেছে। মানুষের এখানে ব্যবসা বাণিজ্য করেছে, সে কীভাবে করেছে সেটা ওই জানে, আল্লাহ জানে।
আপনার জামাইয়ের নাম?
আপনার জামাইয়ের নামটা
আব্দুল বাসেদ,
বাসেদ।
বাসেদ।
ও, ঠিক আছে।
কাহালু বগুড়া।
বাকি অন্যতম মালিক মনিরুল ইসলাম দায়িত্ব নিতে অপারগ। আরেক মালিক মামুনের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তাদের এই অন্তর্দ্বন্দ্বে পথে বসেছেন হাজারো গ্রাহক। কয়েকজন ভুক্তভোগী অভিযোগ করে বলেন,
পয়সা নিয়ে সবারই রেখে দিয়ে 5-6 কোটি টাকা নিয়ে উনি আবার অন্য জায়গাতে এই ব্যবসা করছে ইয়াতি হরিপুরে। আর এখানকার ইটা বন্ধ করে দিয়েছে। আমরাকে সব কিছু দেখাইলো যে আমাদের এখানে ই আছে, শোরুম আছে, এই আছে বলে আমাদের এখানে প্রায় আমরা সবাই গরিব মানুষ, সবাই আমাদের এখানে 5-6 কোটি টাকা নিয়ে উনি আবার হরিপুরে ব্যবসা করছে, আমরাকে কোনো আশ্রয় দিচ্ছে না। আমরা এখন প্রশাসনের ইচ্ছা।
এনজিওর মালিকের পক্ষে একজন মামুনুর রশিদ, তিনি বাংলাদেশ ইসলামী ব্যাংকে কর্মরত থাকলেও এনজিওর টাকায় রাজশাহীতে বাড়ি কিনেছেন প্রায় কোটি টাকা দিয়ে। আরেকজন মালিক বালিয়াডাঙ্গা ইউনিয়নের মোহাম্মদ নূরতাজ আলীর ছেলে মনিরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ সদর খাদ্য গুদামের এএসআই পদে কর্মরত আছেন। মনিরুল ইসলাম ও তার স্ত্রী মাস্তুরা খাতুন মিলে জয়িতা কনজুমার এর প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী গ্রাহকরা।
টাকা নিয়ে যে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন, বিল্ডিং করছেন, প্লট কিনছেন, তো আমরা আমার টাকা দেন, আমরা খাইতে পাই না, মানুষের কাছে ধার দেনা করে খাচ্ছি। আমি ওষুধ খাওয়ার জন্য আমি টাকা চাচ্ছি, তাও আমাকে ওষুধ দেখেন আপনারা।
এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আনিসুর রহমান বলেন, আমাদের কাছে বিভিন্ন সূত্রে অভিযোগ এসেছে। আমরা খুব শীঘ্রই জয়িতা কনজুমার সহ সবগুলো সমবায় সমিতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। Dilara Zaman Bonna, ETV Bangla news desk.